হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগের সাথে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভ্লগটি শুরু করছি। এখন বাজে মোটামুটি এই আড়াইটার মতো, আর আমরা উঠে পড়েছি সেহরি খাবার জন্য। আর আজকে কিন্তু সেহরিতে তেমন কিছু রান্নাবান্না করিনি, একটু বেগুনি ভেজেছি, যেহেতু রাতের ডাল ছিল একটু, আর একটু সবজি, আর কিন্তু আজকে কিছুই করিনি। তো চলো সেহরিটা কমপ্লিট করে নিই, সেহরি কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। গুড মর্নিং এভরিওয়ান, কোয়ার্টারে আবারও একটি নতুন সকাল আর আরও একটি নতুন ফ্রেশ ব্লগের সাথে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো দেখো সকালবেলা আমার হাজব্যান্ড অফিস বেরিয়ে যাচ্ছে, আর যেহেতু ও নটার সময় যায়, এখন কিন্তু নটা বেজে গেছে, তো ও ডিউটি বেরিয়ে যাবে। তারপর কিন্তু আমার আজকে প্রচণ্ড কাজ। দেখতে দেখতে কিন্তু রোজাটা শেষ হয়ে গেল, ঈদ চলে এলো, পরশু কিন্তু ঈদ। তাই ভাবছি ঘরটাকে একটু ডিপ ক্লিন করে নেব, নাহলে কি বলো তো সময় হয়ে ওঠে না। তার আগে ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই সেদিন আমি কী কী কিনে এনেছিলাম। গতকাল যে আমি বাজারে গিয়েছিলাম, আমি কি কিনেছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি যে কী কী কিনেছিলাম। তো দেখো আমার ছেলের জন্য এই দুটো জামা কিনেছিলাম, একদম গরমে পরার জন্য, একদম সফট কটন যেটা হয় সেই জামা কিনেছিলাম দুটো। এই পরে একটু কাছে পিঠে কোথাও যাওয়া, একটু পার্কে গেলে পরতে পারবে। আর কয়েকটা গেঞ্জি কিনেছিলাম, আর আমার জন্য দুটো নাইটি কিনেছিলাম কটনের। তো নাইটি দুটো আমার বেশ ভালো লাগছিলো, একদম সফট কটন ছিল, ওর জন্য কিন্তু আমি নিয়েছিলাম। আর যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, আর নাইটিগুলো পরেও কিন্তু ভীষণ কমফোর্টেবল আর কিন্তু খুবই ভালো। আর এই ভিডিওটি কিন্তু আমার আগের দিনে শ্যুট করা ছিল, আজকে কিন্তু আমি এই ভিডিওটার সাথে এটা অ্যাড করি। তো চলো এবার এগুলোকে গুছিয়ে রেখে বাদবাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো কমপ্লিট করে নিই। দেখতে দেখতে দেখো রোজাগুলো শেষ হয়ে গেল, আর একদিন পরেই কিন্তু ঈদ। যেহেতু আর একদিন পরেই ঈদ, কাজের প্রেশারটা কিন্তু আজকে প্রচুর, আর সব কাজটাই তো আমাকে নিজের হাতে করতে হবে। যেহেতু সবসময় যদিও আমার ঘর বাড়ি সবসময় পরিষ্কার থাকে, তবুও ঈদ বলে কথা, আর একটু পরিষ্কার না করলে হয়, পরিষ্কার না করলে কিন্তু মনের মধ্যে সেই খুঁতখুঁত জিনিসটা থেকেই যায়। তো আজকে ভাবছি যে যা যা জিনিসপত্র এখানে আছে, মানে বেশি কিছু তো এখানে নেই, যা যা আছে সব কিছু আজকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করব। তো দেখো এখানে সকালে কিছু জামা কাপড় ছিল, মানে গতকালে জামা কাপড় ছিল একটু ভিজে ছিল, তো সেগুলো এখন আমি বাইরে দিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় এখনও আমার আছে, সেগুলোকে আমি ধুয়ে নেব। তো বাইরে দেওয়ার পর আমি বাইরের জায়গাটা একটু ঝাঁটিয়ে নিলাম। আর এখানে না দেখতে পাচ্ছ কত বড় বড় ঘাস হয়ে গেছে, ঘাসগুলো পরিষ্কার করবো, কিন্তু যেহেতু খুব একটা বেশি রোদ হচ্ছে না, ওই জন্য না এখানে ঘাস মরা ওষুধটাও দেওয়া যাচ্ছে না।
তো এখানে আমি দেখছিলাম এই শিউলি ফুল গাছটা, এই ফুল গাছটা না বেশ বড় ছিল জানো তো, কেটে দেওয়া হয়েছিল, তো আবার দেখছি বেশ বড় হয়ে গেছে, আবার নতুন নতুন ফুলও এসেছে। কিন্তু এবার আমি কাটতে বারণ করেছি এই কারণে, যেহেতু খুব গরম পড়েছে না, তো গাছটা থাকলে না একটু ছায়া হয়, নাহলে না একদম চারিদিকটা ভীষণই রোদ হয়ে যায়। তো ওদিককার কাজ করে আমি চলে এসেছি এদিকে, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি এখন ধুয়ে নেব। আর আমি কিন্তু এই জায়গাটাতেই জামা কাপড় ধুই, আমার বেশ ভালো লাগে বাইরে বসে বসে কাজগুলো করতে। আর যেহেতু ওই পাশে কোনো কোয়ার্টার নেই তো তো আমার একটু সুবিধাই হয় বলতে পারো। সুবিধা যেমন হয় অসুবিধাও কিন্তু তেমন হয়। মানে এদিকটার পরে একটা বড় ঝিল আছে, তারপর আবার ওদিক থেকে কোয়ার্টার শুরু। তো এখানে সুবিধা আমার এই জিনিসগুলো হয়, এই যে জামা কাপড়টা আমি ধুয়ে নিতে পারি, বাইরে বসে কিছু টুকিটাকি কাজ করতে পারি। আর অসুবিধা হচ্ছে পাশে জঙ্গল, তো প্রচুর পোকামাকড়ের উৎপাত হয়, সাপ টাপ এসবের উপদ্রব অনেকই হয়। জামা কাপড়গুলো ধোয়ার পর সেগুলোকে রোদে দিয়ে আমি চলে এসেছি এবার কিচেন রুমে। আর কিচেন রুমে এসে ভাবলাম যে মটরগুলো একটু ভিজিয়ে দিই, যেহেতু আজকে একটু ঘুগনি বানাবো ভাবছি। আর কি বলো তো, মটরটা যদি একটু দেরি করে ভেজানো হয় তাহলে না যতই প্রেশার কুকার দাও না কেন সেটা না ভালো করে একদমই সিদ্ধ হতে চায় না। ওই জন্য ঘুগনি কিংবা কিছু করার থাকলে আমি সবসময় একটু আগে করেই ভিজিয়ে রেখে দিই, তাহলে কি বলো তো একটু মটরগুলো ভালো করে ভিজে যায়। তো চলো এবার এগুলোকে ভিজিয়ে রেখে এবার আমি যে টুকিটাকি জিনিস কিছু ছিল সেগুলোকে ঢেলে নিই। আর আমার যেহেতু ম্যাক্সিমাম কোটো সব একই রকমের, ওই জন্য না আমি সবসময় নেল পলিশ দিয়ে গোটা লিখে রেখে দিই, তাহলে আমার কি হয় সুবিধা হয়, নাহলে না বারবার সমস্ত কোটো খুলতে হয়, খুবই অসুবিধা হয়ে যায়। তো এখানে দেখো যেহেতু আমি চাট মশলাটা রেখেছি তো আমি এখানে সি লিখে দিয়েছি, আর সি কিন্তু আমার অনেক কিছুটাই হয়ে গেছে লেখা, জানি না আমি আবার ঠিক করতে পারবো কি না। আর এখানে গরম মশলার কোটোটাতে আমি জি লিখে দিচ্ছি, তাহলে না অনেকটা সুবিধা হয়। আর এখানে এই যে মিক্সড ডালটা সেদিন এনেছিলাম না, ওই ডালটা ভাবছি যে এই কৌটোটার ভিতর রেখে দেবো, কিন্তু এটাতে তো ধরবে না। আর এই মুসুর ডালগুলো ভাবছি যে এটার ভিতর রেখে দিই, এগুলো না খুব একটা মানে ডালগুলো না ভীষণ মোটা, খাওয়া যায় না, ওই জন্য ভাবছি যে এভাবে ঢেলে রেখে দিই, থাক এটার ভিতর, যেহেতু ইউজ হচ্ছে না তো ফালতু কৌটোটা জোড়া করে রেখে আর লাভ নেই। তো এখানে যে আমি সেদিন মিক্স ডালটা এনেছিলাম সেই মিক্স ডালটাই ঢেলে রাখছি। আর দেখো এই মিক্স ডালের ভিতরে কিন্তু অনেক প্রকার ডাল আছে, মুগ ডাল, মসুর ডাল, অড়হরের ডাল, তারপর আরও কী সব ডাল আছে, অনেক প্রকার ডালই কিন্তু আছে। তো সেগুলোকে আমি ঠিকঠাক করে রেখে কিচেনটা একটু গুছিয়ে রেখে আমি চলে এসেছি ঘরে। আর ঘরের কিন্তু স্পেসটা অনেকটাই কম, অনেকটা কম, মানে একটু বসবো সেই জায়গাটুকুই নেই, যদিও এটা কোয়ার্টার, আমার এই ধরনের আশা করাটাই ভুল। তো চলো এখানে এখন আমি সব কিছু গুছিয়ে নেবো ঝটপট করে। আর এটার উপর না জিনিস রাখলে আমি কেন জানি না, জিনিস রাখলে শুধু উল্টে উল্টে পড়ে যায়। আমার মনে হয় যে নিচে যেহেতু কিছু বেছানো নেই ওর জন্যই হয়তো এই অসুবিধাগুলো হয়। আর এই ফুলগুলো আমি এখানে রেখে দিয়েছি। ফ্লাওয়ার ভাস আমি একটা এনেছিলাম, তো আমার ছেলে সেটা ভেঙে ফেলেছিল, আর আমি কিন্তু নতুন করে আর কোনো ফ্লাওয়ার ভাস কিনিনি এখানে। আর দেখো এই মেহেন্দিটা আমার হাজব্যান্ড এনে দিয়েছে, একটা না অনেকগুলো এনে দিয়েছে, কিন্তু না আমি না মেহেন্দি সত্যি পরতে পারি না। মেহেন্দি পরতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু আমি ডিজাইন করে ভালো করে পরতে পারি না, ফোন দেখেও যেন আমার হয় না, কেন আমি জানি না। আগে যখন বাড়িতে থাকতাম বোনরা পরিয়ে দিত, আর বোনরা কিন্তু খুব ভালো মেহেন্দি পরতে পারে, কিন্তু আমি জানি না কেন আমি একদমই মেহেন্দি পরতে পারি না।
তো আবার কালকে পরবো, তো হাজব্যান্ড অনেকগুলো এনে দিয়েছে, বেশ ভালোই হয়েছে, যখন তখন একটু পরা যাবে। তো চলো এবার ঘরের কাজগুলো ঝটপট করে সেরে নিই। আর এভাবে গুছিয়ে রাখছি জানো তো, আমি সবসময় চেষ্টা করি ঘরগুলোকে এভাবে গুছিয়ে রাখার, কিন্তু ওই যে আমার ছোট্ট ছেলে আছে, আর আমার ছেলের থেকেও বড় কথা আমার হাজব্যান্ড বেশি ওলট পালট করে। ছেলে তো তবু একটু বকা দিলে থেমে যায়, আর কিছু করে না, কিন্তু আমার হাজব্যান্ড একটা জিনিস খুঁজতে গিয়ে না দশটা জিনিস এদিক ওদিক করে ফেলে। আর এই যে এই রুম ফ্রেশনারটা এত ভালো, দিলে না অনেকক্ষণ স্টে করে। এছাড়া আদারওয়াইজ আমি আরও অনেক রুম ফ্রেশনার ইউজ করেছি, কিন্তু সেগুলো না খুব একটা বেশি স্টে করে না, কিন্তু এই রুম ফ্রেশনারটা ভীষণই ভালো। আর আমি কি বলো তো, প্রতিদিন যেহেতু আমার এখানে ফার্নিচার খুব কম, নেই বললেই চলে, তো প্রতিদিন সব কিছু ক্লিন করে রাখি, তো অতটা ধুলো টুলো পড়ে না। ওই প্রতিদিনের যে একটু হালকা হালকা ধুলোর ছাপ পড়ে যায় ওটাই, যে একদম ভীষণ নোংরা হয়ে থাকে সেটা নয়। তো প্রতিদিনই কিন্তু আমি ঝেড়ে মুছে নিই সব কিছু, যেহেতু অল্প জিনিস আমার একটু সুবিধাই হয়। তো ঈদ বলে আমি ভাবছি যে সমস্তটা একটু পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু ভালো লাগবে দেখতে। জানো তো এই ছোটোবেলাটা না ঈদ নিয়ে খুব মাতামাতি ছিল, খুব আনন্দ করতাম ছোটোবেলায়। রোজা পড়লেই ভাবতাম ঈদ আসবে, কত আনন্দ, কত আত্মীয় বাড়ি থেকে জামা কাপড় আসবে, নিজে নতুন জামা কিনবো, কত সুন্দর একটা আনন্দ ছিল। কিন্তু সময়ের সাথে সাথে না সব কিছু আনন্দ যেন কত কম হয়ে গেছে। তারপর যখন একটু বড় হলাম, বোনদের সাথে ঈদ কাটাতাম, কত সুন্দর ছোট ছোট বোনরা আসতো, মেহেন্দি পরতে আসতো, তাদেরকে মেহেন্দি পরিয়ে দিতাম, কত সুন্দর একটা জীবন ছিল। তারপর তো বিয়ে হয়ে যাওয়ার পর সেরকম আর কোনো আনন্দই হয় না, আর কোয়ার্টারে আসার পর তো যেটুকু হতো আর সেটুকুও হয় না, এই একা একা দিনগুলো টুকটুক করে কেটে যায়। তো চলো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেল। এবার শুধু কিচেনটা পরিষ্কার করে নেবো আর বাইরেটা একটু পরিষ্কার করব। আর তোমরা তো জানো আমি কিচেনটা সবসময় পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখি, তো অতটা আমার কষ্ট হয় না। কোনো একটা মানে অনুষ্ঠান হলে যে ভীষণ পরিষ্কার করতে হয় তা কিন্তু নয়। আর আমি কিন্তু রান্নাবান্না করার পর একদম কিচেন ক্লিন করে রেখে দিই, রাতে খাওয়ার পরও কিন্তু আমি সব কিচেনটা ক্লিন করে তারপরেই কিন্তু যাই। খুব কম দু একদিন হয়তো হয় যেদিন হয়তো ভালো লাগে না কিংবা কাজ করতে ইচ্ছা হয় না, সেদিন একটু করি না, নাহলে কিন্তু বাদ বাকি আমি এই কাজগুলো করেই থাকি। তো বন্ধুরা প্রতিদিনকার মতো আজও সেই একই কথা। আমার ভিডিওটি এত পর্যন্ত তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো যে বন্ধুরা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আমার সমস্ত কিছু ঝাড়া মোছা প্রায় কমপ্লিট, এবার একটু ছাটিয়ে নেব, নিয়ে মুছে দিলেই কিন্তু হয়ে যাবে। আর তোমরা কিন্তু আমার কোয়ার্টার দেখে বুঝতেই পারো যে আমি কিন্তু সবসময় এগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, যেটুকু জিনিস আমার কাছে আছে সেইটুকু জিনিস দিয়েই। আর এখানে কিন্তু বেশি জিনিস আমি নিয়ে আসিনি, কারণ হচ্ছে আমি কিছুদিন পর চলে যাব। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার ছেলেকে স্কুলে ভর্তি করব, তার জন্য আমি চলে যাব।
তো গুড আফটারনুন বন্ধুরা, সমস্ত কাজ সেরে আমি স্নান করে ছেলেকে খাইয়ে চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো ইফতার জোগাড় করতে হবে, সেটার তো একটা প্রিপারেশান আমাদের থেকেই যায়। তো চলো চলে এসেছি। আর আজও কিন্তু আমার সেম দিনের মতো, মানে গতকালের মতো আজও কিন্তু আমার দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চেষ্টা করছি তাড়াতাড়ি রান্নাবান্নাগুলোকে সারার। আর আমার একটা কী অসুবিধা হয় বলো তো, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, ওই জন্য আমার একটু সমস্যা হয় যে আমার সব কিছু নিজের হাতে করে নিতে হয়। তারপর এগুলো রান্নাবান্না করার পর ইফতারগুলোকে নিজের হাতে গোছাতে হয়, বিকালে জামা কাপড় তোলা আছে, ঘর ঝাড় দেওয়া আছে, অনেক কিছু করতে হয়। ওই জন্য না আমি সবসময় চেষ্টা করি একটু আগে করে আসার, কিন্তু এই দুদিন আমি খুবই লেট করে ফেলছি, মানে এদিক ওদিক কাজ করতে গিয়ে না আর হয়ে ওঠে না। তো আজকে ভাবছি একটু বোনলেস চিকেন দিয়ে আর আলু দিয়ে রান্না করব। এই বোনলেস চিকেন না আমি একদমই খেতে ভালোবাসি না, আর আমার হাজব্যান্ডও খায় না। ওই জন্য কী হয়, রান্না করলে না এগুলো নিচে পড়ে থাকে আর নষ্ট হয়। ওই জন্য আমি না এই ছোট্ট ছোট্ট করে এভাবে কেটে নিই, নিয়ে না আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কিন্তু পরোটা, তারপর লুচি, রুটি এগুলোর সাথে খেতে ভীষণই ভালো লাগে। ওই জন্য আমি এভাবে ছোটো ছোটো করে কেটে এভাবে রান্না করে ফেলি, তাহলে কী হয় বলো তো, এগুলো আর নষ্ট হয় না। তো এখানে দেখো আমি সব মশলা এখানে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আর হ্যাঁ, পাশের কোয়ার্টারে না একটু কাজ হচ্ছে, হয়তো কোনো কিছু শব্দ হয়তো আসতে পারে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও, কারণ বুঝতেই পারো যে এখানে অনেক অনেক রকম কাজ করাই, তো শব্দ হয়তো হতে পারে। তো আমি এই পর্যায়ে দেখো টমেটোটা অ্যাড করব। আর আমি না সব কিছু এরকম কষানো হয়ে গেলে তারপরে কিন্তু টমেটোটা অ্যাড করি। আমি অনেকে দেখেছি যে তেলের উপর টমেটোটা দিয়ে দেয়, কিন্তু তেলের উপর দেওয়ার থেকে না এরকম যখন আমরা চিকেন কিংবা চিকেন কেন যে কোনো আইটেমই যখন আমরা রান্না করি যেটার ভিতর আমরা টমেটোটা ইউজ করব, এই কষানোর পর্যায়ে কিন্তু দিলে টমেটোটার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। আর আগে দিলে না কেমন যেন একটা পোড়া পোড়া টাইপস হয়ে যায়, আমার যেন অতটা ভালো লাগে না, মানে আমার পার্সোনালি ভালো লাগে না। আমি কিন্তু এই পর্যায়ে টমেটোটা অ্যাড করি। আর এটার কিন্তু কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে এই পর্যায়ে টমেটোটা অ্যাড করলে। তো এদিকে আমার মোটামুটি হয়ে গেছে এটা। এবার আমি যে পরোটাটা বানাবো তার জন্য আমি এখানে ময়দাটাও কিন্তু মেখে নিয়েছি, আর এটা হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে আমি এই চিকেনটার ভিতর একটু ঘি অ্যাড করে দেবো, তাহলে কিন্তু আমার মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু আমি ইন্ডাকশানটা একদম স্লো করে দিয়েছি, দিয়ে এটার উপর রেখে দিয়েছি। কিছুক্ষণ ফোটার পর আমি এটাকে নামিয়ে দেবো। তো এদিকে দেখো আমি পরোটা করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। মটরটা ভিজিয়ে রেখেছিলাম, হাজব্যান্ড বললো যে আজকে ঘুগনিটা করতে হবে না, আজকে এই চিকেনটাই বানাতে আর পরোটা করতে, ওই জন্য কিন্তু ঘুগনিটা আর করলাম না, যে আজকে পরোটা খাবে। আর ওকে যদি আমি জিজ্ঞাসা করি না যে আজকে ইফতারে কী খাবে কী করব, ওর মুখে একটাই কথা আসে, হয় লুচি নয় পরোটা, এইসব। মানে ফল কিন্তু ও খুব একটা বেশি খেতেই চায় না। তো এখানে দেখো বেলার সময় আমি নিচে এই কাপড়টাকে দিয়ে নিয়েছি, দিয়ে নিলে কি হয় এটা কিন্তু সরে যায় না, যেটার উপর আমি বেলছি ওই ফিরে টাইপস ওটা কিন্তু সরে যায় না, আর নাহলে না ওটা কিন্তু সরে যায় আর বেলতে কিন্তু একটু অসুবিধা হয়। এটা দিয়ে নিলে কিন্তু ওটা স্ট্রেটভাবে থাকে আর বেলতে কোনো অসুবিধা হয় না।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো আমার প্রায় ইফতারের মোটামুটি কাজ হয়ে গেল। এখনও কিন্তু ফল কাটা বাকি আছে, এখনও কিন্তু শরবত বানানো বাকি আছে। বুঝতে পারছো আমার কত কাজ? অথচ অনেকে ভাবে কি এখানে এসে আমার কোনো কাজ নেই, শুয়ে বসে ঘুমিয়েই দিনটা কেটে যাচ্ছে। তো চলো, মানুষের ভাবনা তো আর আমরা চেঞ্জ করতে পারবো না, তাই না? যার যেটা ভাবার দরকার সে সেটা ভেবে যাক। তো এদিকে আমার পরোটাটাও কমপ্লিট হয়ে গেছে দেখো, আর পরোটাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। এবার আমি ফলগুলো কেটে নেব, তাহলে কিন্তু আমার হয়ে যাবে। তো এদিকে দেখো আমি ফলগুলো কেটে নিয়েছি। আজকে বেশি ফল করিনি, যেহেতু পরোটা রয়েছে তো ওই জন্য অল্পই ফল করেছি। আর আজকে ভাবছি একটু বানানা মিল্কশেক বানাবো। এই বানানা মিল্কশেকটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর এগুলো কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণই ভালো। আর কলাটা তো আমাদের শরীরের পক্ষে খাওয়া ভীষণই ভালো, যেহেতু এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো এখানে দেখো আমি এই মিক্সিটার ভিতর কলা দিয়ে নিয়েছি, নিয়ে তারপর একটু পরিমাণ মতো দুধ দিয়েছি, দিয়ে আমি এটার ভিতর চিনি অ্যাড করব। আর চিনিটা কিন্তু আমি একটু কম করে অ্যাড করব, যেহেতু কলাটা একটু মিষ্টি। তো এদিকে রেডি আমার বানানা মিল্কশেক। আর দেখো দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। তো এবার এটাকে আমি ডেকোরেট করার জন্য এটার উপর কিছু ড্রাই ফ্রুটস আর একটা করে চেরি দিয়ে দেবো। আর তোমরা কিন্তু অবশ্যই আইস কিউব অ্যাড করো। তো চলো এবার এগুলোকে রেখে আমি অজু হয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমি অজু হয়ে চলে এসেছি, আর এখানে আমি ইফতার সাজাতে বসেও গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।